আসসালামু আলাইকুম, আমি ব্যারিস্টার ফারাহ খান। আজকে fourth August twenty twenty four একটু কিছু কথা বলার জন্য এসেছি। আমরা জানি যে আমাদের কোটা বিরোধী আন্দোলন যেটি কিনা হচ্ছিল, কোটা সংস্কারের আন্দোলন, সেটির সেটির নানা পর্যায়ে যা হয়েছে আমরা তো দেখেছি। আজকের কথাটি আমি শুধু বলছি, আজকে ফোর্থ অগস্ট, আজকের দিনে আমরা অনেক মানুষকে আমরা আজকে হারিয়েছি। নিউজে দেখলাম প্রায় সিক্সটি আপ, ষাট জনের ষাট জনের বেশি এই মানুষগুলোর আজকে প্রাণহানি হয়েছে। এইগুলো তো খালি আমরা নিউজে দেখেছি, নিউজে যাদের কিনা এখনও নিউজগুলো আসেনি সেরকম নিশ্চয়ই আরও অনেক মানুষ আছে এবং কয়েক হাজার মানুষ শুনলাম উন্ডেড হয়েছে। সো এই সকল বিষয় নিয়ে জাস্ট একটি কথাই আজকে মনে হচ্ছিল, ইংরেজিতে একটি প্রবাদ আছে জানেন, কথাটি হচ্ছে গিয়ে a stitch in time saves nine. এটি আমরা বাংলাদেশে মানে আমরা বাংলায় অনেকটাই যেরকম বলে থাকি, সময় গেলে সাধন হবে না। সো এই বিষয়টি আসলে অনেকটা ওরকমই। দেখেন আসলে কি নির্মম পরিহাস, তাই না, যে যখন কিনা আমাদের এই ছাত্রছাত্রীরা, আমাদের এই সাধারণ ছাত্রছাত্রীগুলো, তারা তাদের দাবিগুলো নিয়ে কথা বলতে চাচ্ছিল, তারা তাদের দাবিগুলোর জন্য সরকারের বিভিন্ন স্তরে, এমনকি রাষ্ট্রপতির কাছে পর্যন্ত গিয়েছিল, ওরা বসতে চেয়েছিল, ওরা একটু সময় চেয়েছিল, চেয়েছিল ওদের কথাগুলো শোনা হোক, কিন্তু তখন এই ছেলেগুলোকে তাড়িয়ে দেওয়া হয়েছে, তাদের কিন্তু কথা শোনা হয়নি, তাদেরকে তাদেরকে কিন্তু কোনো রকমের কোঅপারেট কিন্তু তখন আমরা দেখেছি যে সরকারের পক্ষ থেকে করা হয়নি। বরঞ্চ কিনা এই এই শুধু শুধু এই ছেলেমেয়েগুলো না, আমরা বা সমাজের বিভিন্ন স্তরে যে সাধারণ যে মানুষগুলো আমরা যারা আছি, আমরা বিভিন্ন মাধ্যমে আমরা যারা কথা বলে থাকি, আমরাও কিন্তু বারবার অনুরোধ করেছি সরকারকে যে এই ছেলেগুলোর সাথে, ছেলে মেয়েগুলোর সাথে বসেন, দেখেন ওদের সাথে বসে এই এই ঝাম এই যে এই দাবিটা বা এই জিনিসটা যেদিকে ভয়াবহতার দিকে যাচ্ছে সেটি কোনো মতে এটি থামানো যায় কিনা। কিন্তু সরকারের অ্যারোগেন্সি আমরা দেখেছি, আমরা বিভিন্ন জায়গায় আমরা দেখেছি বিভিন্ন সরকারি দায়িত্বশীল জায়গা থেকে উস্কে দিয়ে এই ছেলেমেয়েগুলোকে কিন্তু রাস্তায় নিয়ে এসছে। এই আজকে এই ভয়াবহ এত রক্তের জন্য কিন্তু আমরা দেখেছি কিভাবে এই জিনিসগুলো হয়েছে। এটা কোনো বিবেকবান মানুষ এটা কিন্তু আসলে করতে পারে না, এভাবে করে আসলে হতো না যদি কিনা এই ছেলেমেয়েগুলোর সাথে কিনা বসা হতো। আমি আমার আমাদের এই ছেলেমেয়েগুলোকে, আমাদের যে আন্দোলনকারী যারা আছে তাদেরকে আমি স্যালুট জানাই যে তারা একটি ভিত নাড়িয়ে দিয়েছে, তারা আসলে দেখিয়ে দিয়েছে। বিশেষ করে আমাদের যে বিরোধী যে দলগুলো আছে, যারা কিনা এতদিনও এত অন্যায় অত্যাচার, দেশের মানুষের কোনো ভোটিং রাইট নাই, দেশের মানুষের এই যে বাজারে গত চার পাঁচ বছর ধরে যে ভয়াবহ আগুন জ্বলছে, প্রত্যেকটা সেগমেন্টে যে মানে করাপশন ঢুকে গেছে, তারপরে কিন্তু বিরোধী দলগুলো কিছু করতে পারছে না। সেখানে আমাদের এই ছোট ছোট ছেলেমেয়েগুলো তারা কিন্তু দেখিয়ে দিয়েছে এবং তারা কিন্তু করে দেখিয়েছে। সো আমি আসলে আমার ছেলে এই ছেলেমেয়েগুলোকে আমি তোমাদেরকে একটি কথা বলতে চাই, তোমরা কিন্তু এই আন্দোলনটা যেরকম কিনা অহিংস ছিল, প্লিজ তোমরা কিন্তু তোমাদের পক্ষ থেকে এই আন্দোলনটিকে অহিংসই রেখো, কারো দ্বারা প্রভাবিত হয়েও না, সহিংসতা করবে না। তা না হলে কিন্তু আমরা সাধারণ জনগণ যারা আছি, যারা আমরা তোমাদের জন্য কথা বলছি, আমরা যারা তোমাদের পাশে দাঁড়াচ্ছি, আমাদের সমর্থন কিন্তু তোমরা পাবে না, সমর্থন কিন্তু তোমরা হারিয়ে ফেলবে। সুতরাং তোমরা কিন্তু প্লিজ তোমরা কোনো রকমের কোনো সহিংসতা করবে না এবং তোমরা তোমাদের যেই যেই জাস্টিফাইড যে দাবিগুলো আছে, তোমরা যেগুলো করছো সেগুলো তোমরা তোমাদের মতন করেই তোমাদের ভাবে তোমরা কিন্তু সেগুলো চালিয়ে যাও, যেরকম কিনা তোমরা চালাচ্ছিলে এবং এখনও চালাচ্ছ। আর আমি আমাদের আর্মি, আপনারা মাঠে আছেন, আপনাদেরকে আমি একটু অনুরোধ করব, আপনারা আমাদের শেষ জায়গা, আপনারা আমাদের শেষ বিশ্বাসের জায়গা, শেষ আস্থার জায়গা। আপনারা কিন্তু বাংলাদেশি, আমরা যেমন বাংলাদেশি, এই ছেলেমেয়েগুলো যেমন বাংলাদেশি, ওরা আমাদের ছেলেমেয়ে, আমাদের ভাই বোন, আপনাদেরও কারোর সন্তান। আপনারা কিন্তু প্লিজ আমাদের এই বাংলাদেশিদের উপর গুলি ছড়বেন না, because we are not in a state of war. আপনারা অন্য কোনো দেশে অন্য নাগরিকদের সাথে যদি আমরা স্টেট অফ ওয়ার হতাম সেক্ষেত্রে একটা কথা ছিল, আমরা তো সবাই বাংলাদেশি, নিজের নাগরিকের উপর কেন গুলি ছড়বেন বলেন? আপনারা প্লিজ প্লিজ আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, কালকে আমাদের এই ছেলেমেয়েগুলোর ঢাকা মার্চ টু ঢাকা আছে, আমরা দেখেছি এটি আসলে আরও একদিন পরে ছিল, কিন্তু যেহেতু কিনা বিভিন্ন মাধ্যমে আমরা দেখছি যে ইন্টারনেট বন্ধ করে দিচ্ছে এবং অনেক রকমের এদেরকে হ্যারাস করা হচ্ছে, ওরাও আসলে খুব একটা সময় হয়তো দিতে চাচ্ছে না, এই কারণে তারা তাদের মঙ্গলবারের প্রোগ্রাম আগামীকাল সোমবার তারা শিফট করে নিয়ে এসছে, মার্চ টু ঢাকা করছে। আমি আমরা আজকে দেখেছি যে আমাদের আর্মিতে আর্মির এক্স চিফ, তারপরে ব্রিগেডিয়ার জেনারেল যারা কিনা অনেকে ছিলেন অবসরপ্রাপ্ত, ওনারা কিন্তু আজকে রাওয়াতে একটি একটি সংবাদ সম্মেলন করেছে এবং ওখান থেকে ওনারাও কিন্তু বলেছে যে আর্মিকে যেন ছাউনিতে ফিরিয়ে নেওয়া হয়, সে আহ্বানটি ওনারা জানিয়েছে এবং ওনারাও বলেছে যে সাধারণ ছাত্রছাত্রীদের উপরে কোনো মতে যেন আর্মি যেন কোনো অ্যাকশনে না যায়। ওনাদের সাথে ওনাদের সুরে সুর মিলিয়ে আমিও একজন এই দেশের নাগরিক হয়ে, এ সমাজের একজন মানুষ হয়ে, আমি মা হয়ে, আমি বোন হয়ে আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা কিন্তু প্লিজ আমাদের ছেলে মেয়েদের উপর গুলি ছুড়বেন না, আপনারা ওদেরকে কোঅপারেট করেন। ধন্যবাদ।